নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ চিতই পিঠা করে সেটাকেই দুধে ভেজাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে চিতই পিঠা করার জন্য ব্যাটার রেডি করে একে একে চিতই পিঠাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে ব্যাটারটাকে দিয়ে অন্য কিছু দিয়ে একটা ঢাকা দিলেই খুব ভালোভাবে আমাদের চিতই পিঠাটা রেডি হয়ে যাবে। এবার অন্য একটা পাত্রে কটা তেজপাতা দিয়ে পরিমাণ মতো দুধ নিয়ে নেব। এবং দুধটাকে বেশ কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর তার মধ্যে কিছু পরিমাণ গুড় দিয়ে দেব, যাতে কালারটা খুব সুন্দরভাবে আসে। এবং এরপর দুধটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। দুধটা খুব ভালোভাবে ফুটে এলে তারপর তার মধ্যে এক এক করে সমস্ত চিতই পিঠাগুলোকে দিয়ে দেব। দিয়ে হাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এইভাবেই সবগুলো পিঠেগুলোকে আমরা দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে 2-3 ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখলেই আমাদের ভিজা চিতই পিঠা রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।